গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা দেখো, আমি ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও, আমি আর আমার মেয়ে। তাই এখন আমি তোমাদের কাছে চলে এলাম। আমি একটা রান্নার ভিডিও পোস্ট করব বিকেলে, ওই জন্য ভয়েসটা দিতে। বন্ধুরা কি হাসি পাচ্ছে আমাকে দেখে, হাসছো?
গাইস পুরো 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 দুপুর থেকে এখন বিকাল হয়ে গেছে, আর এখনো মানে রিলস বানানো আমাদের শেষ হয়নি। হ্যাঁ মানে এখনো হলো, হ্যাঁ খাওয়া দাওয়া করবো।
আমরা এখনো খাওয়া দাওয়াই করিনি।
এখন পুরো বিকাল হচ্ছে, দেখো বাইরে সব রোদ চলে গেছে।
তিন আড়াইটা বাজছে, আড়াইটা।
তিনটে তিন আড়াইটে তিনটে আড়াইটে কোথায় দেখো সাড়ে তিনটে বাজছে। তো গাইস সাড়ে তিনটে বাজছে, তো গিয়ে আমরা লাঞ্চ করে নিই। সো আজকের জন্য এইটুকুই,
তো রান্নার ভিডিওটা বিকেলে পেয়ে যাবে সাড়ে চারটের সময়।
আর রিলস গুলোকে দেখে নিও তাড়াতাড়ি।
আর লাইক কমেন্ট শেয়ার করো কেমন প্লিজ, তাহলে আমাদের ভিডিও বানাতে আরো।
তো আজকের জন্য এইটুকু।
ডিম দিয়ে আজ একটা এত সুন্দর রেসিপি রান্না করে দেখাবো বন্ধুরা। তার জন্য লাগবে দেখো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় সাইজের নেবে, খুব ছোট নেবে না, মিডিয়াম সাইজগুলোতে ভালো হয় এই ডিম পেঁয়াজের রেসিপিটা। তো এই দেখো পেঁয়াজগুলো আমি ধুয়ে পরিষ্কার করে চোকা ছাড়িয়ে নিয়েছি। এখন যে পেঁয়াজের যে মধ্যেখানে যে অংশটা সেটা চামচের পিছন দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হবে। পেঁয়াজের যে ভিতরের যে অংশটা সবটাই খুব সাবধানে বের করে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখো সব বের করে নেবো একটা একটা করে। এমন কিছু কঠিন না, খুবই সহজ, কিন্তু হালকা হাতে সাবধানে করতে হবে যাতে পেঁয়াজ পেঁয়াজটা সামনের দিক থেকে ফুটো না হয়ে যায়। তো এই দেখো আমার সমস্ত পেঁয়াজগুলো এখন করা হয়ে গেছে, কিন্তু যে পেঁয়াজটা এখন বের করে রেখে দিচ্ছি ওই পেঁয়াজটাও আমার রান্নার সময় কাজে লেগে যাবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। এই দেখো আমি যেমনভাবে করছি তোমরাও এরকমভাবে পেঁয়াজের ভিতরের অংশটা বের করে নেবে আর উপরের অংশটা থাকবে। এই দেখো তো আমার সব পেঁয়াজগুলো হয়ে গেছে রেডি করা। এখন আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের যেমন পরিমাণের পেঁয়াজ নেবে সেরকমই ডিম নেবে, কারণ ডিম খুব একটা বেশি লাগে না এই রেসিপিটা রান্না করতে। আমি তিনটে নিয়েছিলাম, কিন্তু আমার দুটোতেই হয়ে যাবে, কারণ আমার পেঁয়াজগুলো খুব একটা বড় নয়, যেমনটা ছিল সেটাই নিয়েছি। তো এই দেখো ডিমগুলোর মধ্যে একটু লবণ, হলুদ আর একটু ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম ডিমটা। এবার আমি এই পেঁয়াজগুলোর মধ্যে ডিমগুলো একটা একটা করে সম সবগুলোতেই ভরে দেবো। তো তোমরা এরকমভাবেই বানাবে।
আর একটু বড় সাইজের পেঁয়াজ হলে ডিমের পরিমাণটা একটু বেশি ধরতো। আমার খুব একটা বড় সাইজের পেঁয়াজ ছিল না, ছোট সাইজেরই ছিল বলে আমি ছোটোগুলোতেই বানিয়েছি। খুব একটা ডিম ধরছে না, অল্প পরিমাণেই ধরছে। তো এই দেখো সবগুলোতেই আমি এখন ডিম দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে তেল বসিয়ে দেব। তো এই দেখো কড়াই এখন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, তারপরে আমি যে পেঁয়াজগুলোর মধ্যে ডিমগুলো দিয়ে রেখেছি ওই পেঁয়াজগুলো সমস্ত সবগুলোই একটা একটা করে ভাজার জন্য দিয়ে দেবো। অল্প আঁচে এটা ভাজতে হবে, আঁচটাকে কমিয়ে দিতে হবে, একদম লো ফ্লেমে আস্তে আস্তে হবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি সব পেঁয়াজগুলো দিয়ে দিই। তোমরা এটাকে পেঁয়াজ সুন্দরীও নাম দিতে পারো, কারণ পেঁয়াজটা এই ডিম ভরে দেওয়াতে কত সুন্দর দেখতে হয়ে যাবে রান্নার পরে। তো আমি সবগুলোই দিয়ে দিলাম একে একে। তো এখন অল্প আছে, আমার সিদ্ধ হবে। আমি এই ফাঁকে আমার এই রান্নাটা করতে যে মশলাটা রাখবে এটাই আমি তৈরি করে নিই। তো দেখো যে পেঁয়াজগুলো আমি বের করে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম একটা মিক্সি বাটিতে, আর দিয়ে দিলাম কিছুটা টমেটো, কাঁচা লঙ্কা, রসুন। এবার আমি এটাকে পেস্ট করে নেব। এই ফাঁকে একবার নেড়ে দিলাম একটু, নাহলে আবার তলের দিকে আবার বেশি ভাজা হয়ে যেতে পারে, ওই জন্য একটু নেড়ে দিলাম। তো আমার প্রায় পেঁয়াজগুলো দেখো এখন লাল লাল হয়ে আসছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়াইয়ের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দেব ওই পেঁয়াজের তেলটার মধ্যে। ওগুলো তুলে নিলাম, এখন আমি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আমার বেটে রাখা যে মশলাটা, ওটাই দিয়ে দেবো। টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আর দিয়ে দিলাম এই দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, মিষ্টি, হলুদ, সবই পরিমাণ মতো দেবে। তোমরা যেরকম পরিমাণে বানাবে সেরকম পরিমাণ মতো মশলাগুলো দেবে। এবার আমি দিয়ে দেবো একটু টক দই ফাটিয়ে, ভালো করে ফেটিয়ে নিই টক দইটা। তারপরে টক দইটা এবার দিয়ে দেবো আমি। তো এই দেখো টক দইটা এখন দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরে মশলাটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ মশলা দিয়ে আমার তেল না ছাড়ে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, পেঁয়াজ রসুনের গন্ধ যাতে না থাকে। দেখো আমিও খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটা দিয়ে যতক্ষণ তেল না ছড়বে, এই দেখো তেল ছাড়তে শুরু করেছে, দেখো জলটা পুরো শুকিয়ে গেছে, মানে আমার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এই যে তেল ছাড়তে শুরু করেছে, এখন আমি জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে উঠুক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। একটু কাসুরি মেথি দিয়ে দিলাম গুঁড়ো করে। তো এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো, যে পেঁয়াজ ডিমটা আমার ভাজা ছিল ওটাই দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু ফোটার পরে দিয়ে দিলাম। এখন আমি বন্ধ করে দিচ্ছি আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার পেঁয়াজ সুন্দরী ডিম রান্না করাটা? খেতে খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, আর একটা নতুনত্ব আছে রান্নাটার মধ্যে, তোমরাও বানিয়ে খাবে। কেমন দেখবে সবাই বলবে ভালো হয়েছে। তো এই দেখো আমার রান্না এখন কমপ্লিট। ডিমের একটা এত সুন্দর রেসিপি তোমাদের কেমন লাগলো একটু বলবে কমেন্ট করে। তো বন্ধুরা দেখো আমি এখন একদম একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো কেমন লাগলো?
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার রান্নার ভিডিওটা, ডিম পেঁয়াজ রেসিপিটা একটু বলবে, কমেন্ট করবে কেমন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবে।
গাইস, তোমরা কি একটা জিনিস জানো? জাস্ট দেখো, এটার মধ্যে কোনো খাঁচই নেই, একদিকে আছে একদিকে নেই।
ও ভিডিও বানায়, আমার তো চশমা লাগে না, ওই জন্য কোনো ব্যাপার নেই, একটা লেন্স নেই তো কি হয়েছে, তাই না বন্ধুরা? তো টাটা বন্ধুরা, আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।